আমি সবসময় বলি ধর্মটা আপনার ব্যক্তিগত ব্যাপার, এটা ব্যক্তি পর্যায়ে রাখুন, এটাকে আপনি কোনো ডিসকোর্সের মধ্যে, পাবলিক ডিসকোর্সের মধ্যে এটা আনবেন না।
মানে আমি আচ্ছা আচ্ছা, আপনি ধর্মীয় বিষয়গুলোকে আপনি মেনে চলেন, নামাজ পড়া বা জুমা পড়া বা রোজা রাখা?
এটা আপনার না, এটাও আমি বলতে রাজি নই আপনাকে এই জন্যে যে এটাকে নিয়ে একটা ইস্যু তৈরি করা হবে যে আমি কি মানি না মানি, সেটা হচ্ছে স্রষ্টার সঙ্গে আমার যে সম্পর্ক সেটা দিয়ে সেটা নির্ধারণ হবে।
আচ্ছা
আমি দোজকে যাব না বেহেশতে যাব সেটা আমার ব্যাপার, এটা আপনার হেডেক হতে পারে না।
আচ্ছা,
আপনি এটা মানেন না, আপনি দোজকে যাবেন না, আমি দোজকে গেলাম, আপনার অসুবিধাটা কি?
হ্যাঁ, আচ্ছা। আরেকটা বিষয় হচ্ছে যে আপনি একটা সাক্ষাৎকারে বলেছিলেন বঙ্গবন্ধুকে নিয়ে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে, যে তিনি যখন যদি বেঁচে থাকতেন তাহলে হয়তো আওয়ামী লীগের পোস্টারে বিসমিল্লাহ, আল্লাহ সর্বশক্তিমান বা বিসমিল্লাহ রহমানির রহিম লেখার সাহস হতো না, এখন যেটা হচ্ছে। তো এটা দিয়ে আসলে আপনি কি বোঝাতে চেয়েছেন?
এটা হচ্ছে ধর্মকে রাজনৈতিকভাবে ব্যবহার করা হচ্ছে। আপনি যখন একটা পলিটিক্যাল বক্তৃতা করেন, রাজনীতিবিদরা তো 100টা মিথ্যে কথা বলে, তা আপনি আল্লাহর নাম নিয়ে মিথ্যে কথা বলছেন, why you should do so?
হ্যাঁ,
ধর্মকে ধর্মের জায়গায় রাখেন। বঙ্গবন্ধু বারবার ওইটাই বলেছেন, সংবিধান রচনার সময় বলেছেন যে ধর্ম ব্যক্তিগত ব্যাপার, রাজনীতি এবং রাষ্ট্রের মধ্যে ধর্মকে আনবেন না। বঙ্গবন্ধুর কোনো বক্তৃতা আপনি দেখবেন না বিসমিল্লাহির রহমানির রহিম বলেছেন, কিন্তু ব্যক্তিগত জীবনে বঙ্গবন্ধু তো ধর্ম পালন করতেন, তিনি নামাজ পড়তেন, তিনি কোরআন তেলাওয়াত করতেন, তাহাজ্জুদ পড়তেন। আপনাকে ভণ্ডামি বলছে দেখে
এমনি এই কথা, এই যে বক্তব্য দিলেন, এতে করে কি বঙ্গবন্ধুকে ছোট করা হয়নি? কারণ যে
না, আমি মোটেই বঙ্গবন্ধুকে ছোট করছি না।
যদি উনি কাজটা করতেন ওনার সময়, এই যে ওনার পোস্টার যদি
কোনটা কেন করবেন? উনি যেটা বিশ্বাস করেন না তিনি সেটা কেন করবেন?
উইকিপিডিয়া তো একটা লেখা আছে বা অনেকে বলে যে মুরগি কবির, আপনার খারাপ লাগে না?
এরশাদ বা জিয়াউর রহমান সংবিধান থেকে এগুলো রাষ্ট্রধর্ম লাগিয়েছেন, বিসমিল্লাহ লাগিয়েছেন, এটা কি ইসলাম প্রীতির জন্যে? তারা কি ব্যক্তিগত জীবনে খুব ইসলাম প্রচারক ছিলেন না, সেভাবে চর্চা করতেন? কেউ না। তারা সম্পূর্ণ রাজনৈতিক মতলবে তাদের অবৈধ ক্ষমতা দখলকে বৈধতা দেওয়ার জন্য ইসলামকে ঢাল হিসেবে ব্যবহার করেন।
আপনি তো অবশ্যই স্রষ্টায় বিশ্বাসী, মানে পরবর্তী মানে জীবনের, মানে এই জীবনের পর একটা জীবন আছে, হিসাব নিকাশ হবে।
এগুলো আমি আলোচনার মধ্যে আনতেই চাই না।